ছেলে খাবে সেদ্ধ ডিম আর আমি খাবো পেঁয়াজ মরিচের ভাজা ডিম। তো কি আর করার, দুইজনের আবদারই রক্ষা করতে খুবই সহজে এবং ঝটপট তৈরি করলাম মজাদার ডিমের একটি ভাজার রেসিপি। আশা করি রেসিপিটি ভালো লাগবে। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই?
রাখান।
তো এখানে তিনটে ডিম আমি খুব ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি।
রাখান।
তো পানিটা আগে থেকে ফুটিয়ে সেখানে একটি ডিম দিয়েছি আর দুটি রেখে দিয়েছি। তো একটি বাটিতে আমি এখানে দুই টেবিল চামচ পেঁয়াজ আর এক টেবিল চামচ কুচো করে নেওয়া কাঁচামরিচ আর এক টেবিল চামচ ধনিয়া আর স্বাদ মতো লবণ দিয়ে এটাকে খুব ভালোভাবে আমি চটকিয়ে নিব। তো শীতের দুপুরে বা সকালে বা যখনই বলেন এইরকম ডিম ভাজি খেতে আমার কাছে অনেক বেশি ভালো লাগে। তো আমার ছেলেরা আবার পেঁয়াজ মরিচের ডিম ভাজি খাবে না, তো তাদের ডিমান্ড এবং আমার নিজের ডিমান্ড দুটাই এই ভিডিওতে আমি শেয়ার করেছি। তো কিভাবে করেছি পুরো ভিডিওটি দেখলেই বুঝতে পারবেন। একদম ইউনিক এই ডিম ভাজির রেসিপিটি। তো এরপরে আমি দুটো ডিম ভেঙে খুব ভালোভাবে মিক্স করে এখানে একটু আটা দিয়েছি এক চিমটির মতো, এতে করে ডিমটা কিন্তু পর্যাপ্ত পরিমাণে ফুলবে। তো এরপরে ডিমটা আবারও ফেটিয়ে এখানে একটি কড়াইতে পর্যাপ্ত পরিমাণে তেল গরম করতে বসিয়ে দিয়ে যে আগে থেকে যে ডিমটা সিদ্ধ করেছি সেটা একটু কেটে নিচ্ছি, তা না হলে তেলের মধ্যে দিলে ডিমটা ফুটে আসবে, যার জন্য এভাবে কেটে নিতে হবে। এরপরে ওই যে আগে থেকে যে ডিমের মিশ্রণটা করেছি সেটা গরম তেলের মধ্যে দিয়ে মাঝখান দিয়ে দিয়েছি ডিমটা, সেদ্ধ ডিমটা। তো এরপরে কিছু টমেটো কুচি, কিছু পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি, এরপরে একটু ধনিয়া পাতা কুচি দিয়ে দেব। তো সবশেষে আবারও আমি একটু টমেটো কুচি দিয়ে দেব। তো এভাবে এই টমেটো ধনিয়া পাতা কুচি দিয়ে ডিম ভাজি করলে শীতের সময় তো খেতে অসম্ভব লেভেলের মজা হয়। তো আমার সবসময় এরকম ডিম ভাজা খেতে পছন্দ। তো আমার বাচ্চারা একদমই পছন্দ করে না, তাই বাচ্চাদের আবদার পূরণ করলাম। তো আশা করি আমার আজকের রেসিপিটি অনেক বেশি সহজও লাগবে, ভালোও লাগবে। তো একটি লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিওটি দেখে নেবেন। তো এরপরে আমি ডিমটাকে চারপাশ থেকে এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে দিচ্ছি। এরপরে ডিমটাকে খুবই সাবধানে উল্টে নিব। তো সরি, আমার ডিমটা একটু হালকা পুড়ে গিয়েছে, তবে তিতা হয়নি, খেতে কিন্তু অনেক বেশি মজার ছিল। আমার কড়াইটা যেহেতু একটু পাতলা, তো অবশ্যই মোটা এবং গভীরযুক্ত কড়াই নেবেন, তাহলে এই এই ডিমের ফ্রাইটা করতে বেশি সুন্দর হয়। যাই হোক, এ তো উল্টে পাল্টে আমি দুই তিন মিনিটের মতো করে ডিমটাকে খুব ভালোভাবে ভেজে একটি ছাঁকনিতে উঠিয়ে তেলটাকে ঝরিয়ে নিচ্ছি, দেখতে পাচ্ছেন। এরপরে আমি কাটার বোটে নিয়ে এটা কেটে নিব। তো এই ডিমটা যখন আমি এভাবে সার্ভ করে কাটতেছি, মানে গরম করেই কাটতেছি, তখন কিন্তু আমার উপরের লাইটটা আমি অফ করে রেখেছিলাম, মনে ছিল না, যার জন্য কালারটা আরও বেশি ডার্ক দেখাচ্ছে। তবে এইভাবে আপনারা ভেজেও বাচ্চা এবং মা দুইজনেরই আবদার পূরণ করে নিতে পারেন। তো বিকেলের নাস্তায় এটা সসের সাথে পরিবেশন করতে পারেন, তাহলে কিন্তু খুব জমবে। আমি আজকে গরম গরম পরোটার সাথে সার্ভ করেছি। তো আশা করি রেসিপি ভালো লেগেছে। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।